গোপন খবরের ভিত্তিতে রামনগর ফাঁড়ি থানার পুলিশ শহরতলির লঙ্কামুড়া এলাকা থেকে মঙ্গলবার বিকেলে এক বাংলাদেশি যুবককে আটক করে। তার নাম হোসেন মিয়া, বাড়ির বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ার উত্তর মুড়ায়। তার কাছ থেকে পুলিশ 25 বোতল কফ সিরাপ উদ্ধার করে। অবৈধভাবে সে এই নেশার সামগ্রী নিয়ে যাওয়ার জন্য এপারে এসেছিল। পরবর্তীতে ওই যুবককে AGARTALA পশ্চিম থানায় নিয়ে আসা হয় এবং বুধবার সাংবাদিকদের এই সংবাদ জানান AGARTALA পশ্চিম থানার সেকেন্ড ওসি শ্যাম শঙ্কর রিয়া।
গতকালকে বিকালের দিকে আপনার রামনগর ওসি দেবব্রত বিশ্বাস এই লঙ্কামুড়ার দিকে মোবাইল করছিলেন আর কি। মোবাইল করার সময় একটা সিক্রেট ইনফরমেশন পেয়েছিল যে একজন মানুষের হাতে এই কন্ট্রাব্যান্ড আইটেম আছে, কয়েকটা কন্ট্রাব্যান্ড আইটেম আছে। এরপরে ওরা গিয়ে সার্চ করলো, একজন মানুষকে পেলো। ওই মানুষটার হাতে এই কফ সিরাপ, 25টা কফ সিরাপ পেয়েছে আর কি। এরপরে আমরা এনডিপিএস কেসে বুক করেছি, তখন আমরা ইনভেস্টিগেশন করবো আর কি।
নাম কি ওর?
নামটা হোসেন মিয়া, বাবার নাম হলো লেট জসিম মিয়া, উত্তর মুড়া, পিএস হলো সদর, ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া, BANGLADESH.
বাড়ি
বাজার মূল্য কত হবে?
হবে।
এটা তো 20-25 হাজার মতো হবে।
ওর বিরুদ্ধে আগের কোনো কেস আছে?
না না, হ্যাঁ BANGLADESH,
ওকে, বাংলাদেশি এখানে থেকে নিয়ে যাওয়ার জন্য এসেছিল।
হ্যাঁ বোধ হয়
কোন দিক থেকে এসেছে?
তো লঙ্কামুড়ার দিকে পেয়েছি আমরা। এরপর দেখবো, তদন্ত করে দেখবো আমরা।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।